হ্যালো এভরিওয়ান, চোদ্দো এপ্রিল মানডে আমাদের সকালটা শুরু হয়েছে শিশির ভেজা ঘাসে খালি পায়ে হাঁটার মাধ্যমে। আমরা ব্রেকফাস্ট ফিনিশ করে রিল্যাক্স মুডে দুপুর বারোটার দিকে লন্ডনের উদ্দেশ্যে রওনা দিই। বিদায় মুহূর্তটা সবার জন্য ইমোশনাল ছিল, স্পেশালি রাশেদ আর আমার ছেলে ফারহির জন্য। ফারি কারের উইন্ডো দিয়ে বাইরে তাকিয়েছিল যতক্ষণ তার চাচুকে দেখা যাচ্ছিল। আমি সকালে ব্রেকফাস্টের আগে সালোয়ার কামিজ পরে সাজগোজ করে নিয়েছি, পয়লা বৈশাখ বলে কথা। মানডে ওয়ার্কিং ডে হিসেবে রাস্তায় প্রচুর ট্রাফিক ছিল। আমরা ফারিকে লাঞ্চ করানোর জন্য খুব কুইকলি একটা ব্রেক নিয়ে নিই। এই ব্রেকিং এরিয়াটা আগের ব্রেকিং এরিয়ার সাথে কম্পেয়ার করলে এটা তুলনামূলকভাবে ছোট। তারপরও রিক্রিয়েশনের অনেক ব্যবস্থা ছিল, বাচ্চাদের জন্য প্লেয়িং এরিয়া ছিল। আমরা এখানে কিছু পয়লা বৈশাখের জন্য ফটো সেশন করে নিই। এখানে আমরা অলমোস্ট এক ঘন্টা টাইম স্পেন্ড করি, এরপর আবার লন্ডনের উদ্দেশ্যে রওনা দিই।
এই তো বাসায় চলে আসলাম। বাসায় পৌঁছেছি আমরা বিকাল চারটা বিয়াল্লিশে। সন্ধ্যার সময় পয়লা বৈশাখের খাবারের আয়োজন শুরু করে দিলাম। আলু এবং ডিম সিদ্ধ করার জন্য চুলায় বসিয়ে দিলাম। এরপরেই ডাল সিদ্ধ করার জন্য চুলায় বসিয়ে দিলাম। ভেজে নিচ্ছি শুকনা মরিচ আর রসুন। ডাল সিদ্ধ হতে হতে ডিমের ভর্তা করে ফেললাম। ডিমের ভর্তা শেষ করেই করে নিলাম ডালের ভর্তা। এরপরেই করে নিলাম আলুর ভর্তা। বাংলাদেশ থেকে আম্মু আমার জন্য ইলিশ মাছ পাঠিয়েছিল, ওখান থেকে এক পিস ইলিশ মাছ ফ্রাই করে নিলাম, সাথে শুকনা মরিচ। আলুর ভর্তা, ডিম ভর্তা, ডাল ভর্তা, সাথে ইলিশ মাছ। এই ছিল আমার পয়লা বৈশাখের আয়োজন। হোপফুলি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট টাইম। বাই।